একদিন বিশ্বনবী মসজিদে নববীর বারান্দায় বসেছিলেন।
এমন সময় নবীর একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী নবীজির কাছে এসে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট ছেলেটি ইহুদের বাড়িতে খেজুর গাছ থেকে প্রতিদিন খেজুর টুকাইয়া টুকাইয়া খাইতো। আজকে আমার ছেলেটিকে ইহুদের খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং অনেক মারধর করেছে। আল্লাহর নবী গো, আপনি এখন বলে দেন আমি এখন কি করি? নবীজি সাহাবী আব্দুল্লাহ আনসারীর মুখে এমন কথা শোনার পর বিশ্বনবী আব্দুল্লাহ আনসারীকে বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি এখন বাড়িতে চলে যাও। নবীজির মুখে এমন কথা শোনার পর আব্দুল্লাহ আনসারী বাড়িতে চলে গেলেন। কিছুক্ষণ পর নবীর সাহেবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নবীর মধ্যে এসে দেখলেন বিশ্বনবী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? কে আপনার মনে কষ্ট দিয়েছে?
আমি আবু বক্করকে বলুন, আমি আবু বক্কর কথা দিচ্ছি, জীবনের বিনিময় হলেও আপনার চোখের পানি মুছে দেব। বিশ্বনবী কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে দেখলেন প্রিয় নবী কান্না করছে। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? কেন আপনি কান্না করছেন? আল্লাহর নবী গো, আমি ওমরকে বলুন কে আপনার মনে কষ্ট দিয়েছে। আমি ওমর কথা দিচ্ছি, তার গর্দান আমি আপনার সামনে এনে উপস্থিত করব। বিশ্বনবী তারপরেও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে এসে দেখলেন বিশ্বনবী কান্না করছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করছেন? আপনার চোখে পানি। আল্লাহর নবী গো, কে আপনার মনে কষ্ট দিয়েছে? আমি আলীকে একবার বলুন, আমি আলী এই মুহূর্তে তাকে আমি নিশ্চিহ্ন করে দেব, আপনার চোখের পানি মুছে দেব। বিশ্বনবী তারপরও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর দেখা যায় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর নবীর মধ্যে আসলেন এবং নবীজির চোখে পানি দেখে উসমান গনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি, আমি উসমান কিছুতেই সহ্য করতে পারছি না। আল্লাহর নবী গো, আমাকে আপনি বলুন কেন আপনার চোখে পানি? আমি উসমান কথা দিচ্ছি, জীবনের বিনিময় হলেও আপনার চোখের পানি মুছে দেব। এবার বিশ্বনবী উসমান গনির দিকে তাকিয়ে বললেন, উসমান গনি রে, আমি এতক্ষণ তোর জন্যই অপেক্ষা করছিলাম। ওরে উসমান, আমার গরিব সাহাবী আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ আগে আমাকে কেঁদে কেঁদে এসে বলে গেল, তার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুর গাছের নিচে খেজুর টুকাইয়া টুকাইয়া খাইতো। আজকেও তার ছেলেটি খেজুর গাছের নিচে গিয়েছিল পড়া খেজুরগুলো টুকাইয়া টুকাইয়া খাওয়ার জন্য, কিন্তু আজকে ইহুদি তার ছেলেটিকে খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং মারধর করেছে।
এরে উসমান, পারবিনি রে
আমি রসুলকে সেই ইহুদের খেজুর গাছটা কিনে দিতে? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর মুখের এমন কথা শোনার পর দুটি চোখের পানি গড়গড় করে ছেড়ে দিলেন। উসমান গনি আর কোনো কিছু না বলে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। কিছুক্ষণ পর উসমান গনি ইহুদের বাড়িতে এসে ইহুদির দরজায় শব্দ করে বললেন, ইহুদি বাড়িতে আছো? ইহুদি তখন ইহুদি ঘরের ভিতর থেকে শব্দ করে করলেন, কে কে আমাকে ডাকছো? তখন উসমান বললেন, ইহুদির আমি বিশ্বনবীর সাহাবী উসমান গনি বলছি, একটু বাহিরে আসো, তোমার সাথে জরুরি কথা আছে। তখন ইহুদি দরজা খুলে বাহিরে আসলেন। তারপর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে লক্ষ্য করে বললেন, ওরে ইহুদি, তোমার একটি খেজুর গাছ আছে, সেই খেজুরের গাছটি আমি উসমান কিনতে চাই। বলো ইহুদি, কত টাকা বিনিময়ে তুমি সেই খেজুরের গাছটি আমার কাছে বিক্রয় করবে? তখন ইহুদি মনে মনে চিন্তা করলেন, উসমান এত বড় ধনী ব্যক্তি আমার একটি খেজুরের গাছ কিনতে এসেছে, নিশ্চয়ই তাহলে অনেক বড় দাম পাওয়া যাবে। এবার ইহুদি উসমান গনিকে লক্ষ্য করে বলল, হে উসমান, আমি আমার খেজুর গাছটি বিক্রি করতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, আমার এই গাছের বিনিময়ে
তোমার বাড়ির পাশে যে 100টি গাছ বিশিষ্ট একটি বাগান আছে, সেই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির দিকে তাকিয়ে বললেন, ইহুদি রে, আমি রসুলের চোখে পানি দেখে এসেছি। ওরে ইহুদি, আজকে রসুলের চোখে পানি মোছার জন্য তুই যদি আমি উসমানের 100 গাছ বিশিষ্ট বাগানটি না আছে, আমি উসমানের তামাম জিন্দাগির সমস্ত সম্পদগুলি চাইতি, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বনবীর চোখে পানি মোছার জন্য আমি উসমানের সমস্ত সম্পত্তি তোকে আজকেই দিয়ে দিতাম। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 100টি বাগান গাছের বিনিময়ে ইহুদির কাছ থেকে একটি খেজুর গাছের দলিল নিয়ে মসজিদে নববীর দিকে রওনা হলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে বিশ্বনবীর হাতে দলিলটি তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য ইহুদির ওই খেজুর গাছটি ক্রয় করে এসেছি, এটাই তার দলিল। বিশ্বনবী তখন দলিলটি উঁচু করে ধরলেন এবং উসমান গনির দিকে তাকিয়ে বললেন, উসমান গনি রে, আমি নবী কথা দিলাম, তোরে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ।
এমনিভাবে আরও একদিনের ঘটনা। একদিন বিশ্বনবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করেছিলেন। তখন নবীজি ঘোষণা দিয়ে বললেন, কে আছো তোমাদের মধ্যে যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100টি উট আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করতে চাই। তখন বিশ্বনবী আবার ডান দিকে তাকিয়ে বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডান দিকে ঘুরে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো 100টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবীজি আবার সামনের দিকে তাকিয়ে বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সামনের দিকে এসে নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো 100টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এইভাবে নবীজি 6বার ঘোষণা দিলেন, আর 6বারই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100টি উট করে 600টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এবার বিশ্বনবী অনেক খুশি হয়ে গেলেন। উসমান গনি আবারও নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100 ঘোড়াও আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবীজি আরো খুশি হয়ে গেলেন। এবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে লক্ষ্য করে বললেন, ওগো আল্লাহর নবী, আমার দান এখনো শেষ হয়নি, আপনি একটু অপেক্ষা করুন, আমি ঘর থেকে আসছি। এই বলে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে উসমান গনি তার বিবির সামনে রুমাল পেতে দিয়ে বললেন, বিবি, ঘরের মধ্যে স্বর্ণ অলংকার, মুদ্রা, টাকা পয়সা যা কিছু আছে সব কিছু এই রুমালের মধ্যে রাখো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী মানুষ, বড় ব্যবসায়ী ছিলেন। তাই তার বিবি তাকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার, অনেক বড় মহাজন পেয়েছেন নাকি, এত কিছু বিনিয়োগ করছেন? তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে লক্ষ্য করে বললেন, হ্যাঁ বিবি, আজকে অনেক বড় মহাজন পেয়েছি, আজকে আরশে আজিমের মালিকের সাথে বিনিয়োগ করব, আজকে জান্নাতের বিনিময়ে বিনিয়োগ করব। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণে অলংকার রুমালের প্যাকেটটি নিয়ে বিশ্বনবী দরবার পৌঁছলেন। উসমান গনি তার হাতে থাকা স্বর্ণ অলংকার মুদ্রার রুমালের প্যাকেটটা নবীজির হাতে তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে থাকা সমস্ত অলংকার মুদ্রাগুলি আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। তখন বিশ্বনবী রুমালের প্যাকেটটা উঁচু করে ধরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী রাজিতুন উসমান, হে রব্বুল আলামিন, আমি জমিনের আমার উসমানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আসমানেরও আমার উসমানের প্রতি রাজি থেকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আল্লাহর রব্বুল আলামিন আমাদেরকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মতো জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।